ছাত্র জনতার আন্দোলনের কারণে শেখ হাসিনা দেশ ছেড়ে পলায়ন করার পর ব্যাংক কর্মকর্তাদের আন্দোলনের মুখে পদত্যাগ করেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার। এছাড়া ডেপুটি গভর্নর সহ মোট ছয়জন ঊর্ধ্বতন কর্মকর্তাও একই প্রক্রিয়ার মধ্যে রয়েছেন। কেন সরকার পতনের পরপরই বাংলাদেশ ব্যাংকের সব ঊর্ধ্বতন কর্মকর্তাকে পদ ছাড়তে হচ্ছে? গভর্নর, ডেপুটি গভর্নর বিহীন বাংলাদেশ ব্যাংক এখন কে চালাচ্ছে? ব্যাংকিং খাতে সুশাসন ফেরাতে কি করণীয় রয়েছে? এসব জানবো আজকের স্টার নিউজ প্লাসে। দেশের ব্যাংকিং খাতে চরম দুর্নীতির কারণে গত কয়েক বছর ধরেই অর্থনীতিবিদরা এ খাতে বড় ধরনের সংস্কারের দাবি করছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা তাদের ক্ষোভ ধরে রাখতে পারেননি। তারা সংস্কারের দাবিতে একজোট হয়ে বাংলাদেশ ব্যাংকে আন্দোলন করছেন। গত বুধবার নজিরবিহীনভাবে কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের পদত্যাগের দাবি নিয়ে আন্দোলন করেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের দুর্নীতির সহযোগী হয়ে কাজ করার অভিযোগে কেন্দ্রীয় ব্যাংকের ডেপুটি গভর্নর সহ অন্তত ছয় জন ঊর্ধ্বতন কর্মকর্তাকে তারা অফিস থেকে বের করে দেন। এর মধ্যে একজন ডেপুটি গভর্নরকে সাদা কাগজে পদত্যাগপত্র লিখতেও বাধ্য করেন। পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদত্যাগেও তারা দাবি জানান। আব্দুর রউফ তালুকদার সরকার পতনের পর থেকে আর ব্যাংকে যাননি। গত শুক্রবার তিনি অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিবের কাছে পদত্যাগপত্র পাঠিয়ে কাজে ইস্তফা দেন। আন্দোলনকারী কর্মকর্তারা বলছেন, গত পনেরো বছর ধরে যেসব ব্যক্তি ব্যাংকিং সেক্টরকে কলুষিত করেছে, ব্যাংকের টাকা নয় ছয় করেছে এবং পুরো ব্যাংকিং খাতকে খাদের কিনারে দাঁড় করিয়েছে, তাদের সহযোগী হিসেবে এই কর্মকর্তারা কাজ করেছেন। পাশাপাশি তাদের টাকা পাচারের পথ বন্ধ করেননি, বরং সহযোগিতা করেছেন। তাই তাদেরকে এবং তাদের বাইরেও যারা ব্যাংক দুর্নীতিতে সহযোগিতা করেছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। তাদের পদত্যাগ ও বিচারের পাশাপাশি বাংলাদেশ ব্যাংকের পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসন, পে স্কেল, সরকারের অযাচিত হস্তক্ষেপ বন্ধ সহ বিভিন্ন দাবি জানান বিক্ষোভকারী কর্মকর্তারা। বাংলাদেশের অর্থনীতি যখন চরম বিপদে, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ ব্যাংক পুরোপুরি নেতৃত্ববিহীন। প্রশাসনিক দায়িত্ব পালনের স্বার্থে ডেপুটি গভর্নর নুরুন নাহার দায়িত্ব পালন করবেন। তবে নতুন গভর্নর নিয়োগ দেওয়ার পর তিনিও পদত্যাগ করবেন বলে জানা গেছে। বিশ্লেষকরা বলছেন, কোনো সরকার আন্দোলনের মুখে পলায়ন করলেও সাধারণত কেন্দ্রীয় ব্যাংকের এ ধরনের ঘটনা খুবই বিরল। উপরন্তু শ্রীলঙ্কায় যখন রাজাপাকসের পতন হয়, তখন সে দেশের কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর দেশটির অর্থনীতিকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
বাংলাদেশ ব্যাংকের আন্দোলনরত কর্মকর্তারা বলছেন, বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা যেভাবে দুর্নীতির সুযোগ করে দিয়েছেন তাতে তারা দেশের অর্থনীতির স্বার্থে কাজ করবেন এমন সম্ভাবনা কম। তবে অর্থনীতিবিদরা বলছেন, এভাবে আন্দোলনের মুখে ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বের করে দিলে ভালো ও মেধাবী কর্মকর্তারাও রোষের শিকার হতে পারেন। তাই এটি নতুন সরকারের হাতেই ছেড়ে দেওয়া ভালো, যারা আইন অনুযায়ী দোষীদেরকে বিচারের আওতায় আনবেন। এদিকে শেয়ার বাজারের নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানও শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে অফিস করছেন না। তিনিও বিএসইসিতে আসলে তোপের মুখে পড়তে পারেন বলে আশঙ্কা করছেন বলেই জানা গেছে। দেশের ব্যাংকিং সেক্টর গত কয়েক বছর ধরেই বিপদের মধ্যে রয়েছে। বাংলাদেশ ব্যাংক নিজেই নয়টি ব্যাংকে রেড জোনে রয়েছে বলে আখ্যা দিয়েছে। একদিকে উচ্চ খেলাপি ঋণ, অন্যদিকে ব্যাংকগুলোর বিদ্যমান সম্পদের মান অত্যন্ত খারাপ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাই ব্যাংকিং খাতে বড় ধরনের সংস্কার দরকার। এ অবস্থায় দ্রুত গভর্নর ও ডেপুটি গভর্নর নিয়োগ সহ ব্যাংকিং খাতের সংস্কার কার্যক্রম হাতে নেওয়ার দরকার বলেই তারা মনে করছেন। পাশাপাশি ব্যাংকিং খাতে যেসব দুর্নীতি হয়েছে এবং টাকা পাচার হয়েছে এসব বিষয়ে শক্ত হাতে আইনি পদক্ষেপ নিতে হবে। ডেইলি স্টারের আপডেটেড নিউজ এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টারের সঙ্গেই থাকুন।